জাত আমার তো চিরজীবনী ভাই, আমি জাতমান ছাড়া গরু কিনি না। আমার গাভী যদি কেউ ক্রস প্রমাণ করতে পারে, ঠিক আছে, আমি গরু মাংনা দিয়ে দেবো, এমনি দিয়ে দেবো।
এমনি দিয়ে দেওয়া হবে। আচ্ছা, দুইটা,
আর দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা, শুধু হারো বাড়া গুনুর গুনুর করে লাভ নাই, সরাসরি ভবানীপুর আসলেও দুই চারটে খামার আছে, এখানেও গরু অনেক থাকে।
আচ্ছা পঞ্চাশ ষাট টাকা গাভী তো দেখতে পারবে।
হ্যাঁ, গাভী দেখতে পারবে। হ্যাঁ, বেচা কেনা ভালো, কেনা যাচ্ছে, বিক্রি করতেছি, সবাই নিচ্ছে ভাই।
দুই বেচা কেনা তো ভালোই হচ্ছে, তার মানে তো কেনা যাচ্ছে। নিয়ে আসেন কোথা থেকে গরুগুলো?
আমার এলাকার থেকে সংগ্রহ করা, সব গৃহস্থ বাড়ির থেকে কেনা।
সব কি গেরস্ত বাড়ির? আচ্ছা, এখন তো আবার হালখাতা শুরু হয়েছে, গেরস্তরা তো আবার গরু বিক্রি করতেছে।
হ্যাঁ, হালকা তো শুরু হয়েছে, এখন মাইরিয়ে কিনতেছি, মাইরিয়ে বিক্রি করবো, হিসাব হলে এটা।
আচ্ছা, কি কি জাতের গাভী দেখ? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চৌঠা জুলাই দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে ভাই ভাই dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর দিয়েরপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক ফেরদৌস ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই খামারে কিন্তু ছোট বড় মাঝারি সব ধরনের দুধেরও প্রেগনেন্ট গাভী পাওয়া যায়। আজকে বিগ সাইজের দুটি গাভী দেখাবো, এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন, বর্তমানে ফেরদৌস ভাইয়ের কাছে বাজার কেমন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, সবসময় ভালো ইনশাল্লাহ।
ব্যবসা কেমন আপনাদের? আচ্ছা, গরু তো ক্রয় বিক্রয় ভালো, কালেকশন ভালো আছে?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো হচ্ছে, কালেকশনও ভালো আছে ভাই, বেচাও ভালো ভাই।
আচ্ছা, বেচাও ভালো, কালেকশনও ভালো।
জি ভাই, আমার নাম মোহাম্মদ ফেরদৌস হাসান, বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম, ভাই ভাই dairy farm এর মালিক।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন। আচ্ছা, এটা হচ্ছে দিয়ের পাড়া মসজিদ আছে, মসজিদের মোড়টা ডানে পার করতে হবে বাজার থেকে।
জি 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 জি।
আচ্ছা, এখন বর্তমানে গাভীর বাজার কেমন দেখতেছেন?
বাজার আপনার মিডিয়াম, মিডিয়াম বাজার।
মিডিয়াম।
হ্যাঁ, বেচা কেনা ভালো, কেনা যাচ্ছে, বিক্রি করতেছি, সবাই নিচ্ছে ভাই।
বেচা কেনা তো ভালোই হচ্ছে, তার মানে তো কেনা যাচ্ছে। নিয়ে আসেন কোথা থেকে গরুগুলো?
আমার এলাকার থেকে সংগ্রহ করা, সব গৃহস্থ বাড়ির থেকে কেনা।
সব কি গেরস্ত বাড়ির? আচ্ছা, এখন তো আবার হালখাতা শুরু হয়েছে, গেরস্তরা তো আবার গরু বিক্রি করতেছে।
হ্যাঁ, হালকা তো শুরু হয়েছে, এখন মাইরিয়ে কিনতেছি, মাইরিয়ে বিক্রি করবো, হিসাব হলে এটা।
আচ্ছা, কি কি জাতের গাভী দেখাবো?
আজকে একটা দেখাবো রেড ফিজিয়ান আর একটা হলস্টেইন ফিজিয়ান রানী গরু।
গরু তো ভিতরে আরো আছে।
হ্যাঁ গরু আছে, শুধু স্যাম্পল হিসেবে দুইটা দেখাবো। আবহাওয়া খুবই খারাপ, ঠিক আছে, দুই হ্যাঁ বৃষ্টি বাদল হচ্ছে, দুইটা গাভী দেখাবো।
আচ্ছা, বৃষ্টি বাদল হচ্ছে। আচ্ছা, জাত পান নিয়ে কিছু বলবেন?
জাত আমার তো চিরজীবনী ভাই, আমি জাতমান ছাড়া গরু কিনি না। আমার গাভী যদি কেউ ক্রস প্রমাণ করতে পারে, ঠিক আছে, আমি গরু মাংনা দিয়ে দেবো, এমনি দিয়ে দেবো।
এমনি দিয়ে দেওয়া হবে। আচ্ছা, দুইটা,
আর দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা, শুধু হারো বাড়া গুনুর গুনুর করে লাভ নাই, সরাসরি ভবানীপুর আসলেও দুই চারটে খামার আছে, এখানেও গরু অনেক থাকে।
আচ্ছা পঞ্চাশ ষাট টাকা গাভী তো দেখতে পারবে।
হ্যাঁ গাভী দেখতে পারবে।
দুইয়ের নিচে গাভী আছে?
না, দুইয়ের নিচে আজ গাভী নাই ভাই, দুইয়ের উপরের গাভী দুইটাই দেখাবো।
দুইটাই দুইয়ের উপরে না? তার মানে হাই কোয়ালিটি গাভী দেখাবো।
হ্যাঁ দুইটাই হাই কোয়ালিটি গাভী আর গ্যারান্টি থাকবে অত্র বাংলাদেশ।
একটা বাচ্চা সহ রেড ফ্রিজিয়ান, একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি জি। মেয়ে বাচ্চা যে একটা হইছে, মানে রেড ফিজিয়ানের একদম মায়ের থেকেও বেশি জাত হইছে রেড ফ্রিজিয়ান, গ্যারান্টি দেওয়া যাবে ভাই।
আচ্ছা, গ্যারান্টি দেওয়া যাবে? কত লিটার গ্যারান্টি দিবেন?
গ্যারান্টি থাকবে আপনার, একটা থাকবে বিশ আর একটা থাকবে বাইশ।
জোড়ায় কত লিটার গ্যারান্টি? আচ্ছা আচ্ছা, জোড়ায় বিয়াল্লিশ, সব বাদ দিয়ে এক মণ হবে?
ভাই আমি যেটা বলছি দুই চার কেজি বেশি হবে, বৃদ্ধি হবে বেশি, না কম হবে না।
কম হবে না। তো চলেন এক এক করে দেখি এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আচ্ছা চলেন, আচ্ছা চলেন দেখ।
এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, খুব কালারফুল গাভী এবং বাচ্চাটাও মায়ের মতো কালারফুল।
জি ভাই, জি ভাই, জি ভাই, ভাই এটা একদম রেড ফ্রিজিয়ান গাভী, original red Friesian.
এটা কি জাতের গাভী? Original red Friesian.
এরকম রেড ফ্রিজিয়ান শতকরা আপনি দুই চারটে খামারে পাইতেও পারেন, নাও পারেন।
আচ্ছা,
আমাদের এইখানে এইসব আনকমন রেড ফ্রিজিয়ান পাওয়া যায় ভাই।
এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান, এটা কিন্তু জার্সি ফ্রিজিয়ান মিক্স না, এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান।
না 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 না, এটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, দাঁত কয়টা?
দাঁতে আপনার চারটে ভাই, প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা দিছে।
চার দাঁত, প্রথম বাচ্চা।
জি ভাই, ভাই মেয়ে বাচ্চা, অরিজিনাল রেড ফ্রিজিয়ান, এর উপরে কোনো জাতমানের বাচ্চা হয় না।
কি বাচ্চা পড়ছে? আচ্ছা
মাও যেরকম মায়ের গুণে ছাড়, খুব পার্সেন্টের বাচ্চা ভাই।
আচ্ছা, খুব পার্সেন্টের বাচ্চা।
দেন একবারে দেন মাথাটা কতটুক, কানটা কুটি কুটি, একবার ছোট হইলেও বোঝা যাচ্ছে বিবরণটা, চোখটা একবারে মাসকারা করা।
বাছুরের বয়স? হ্যাঁ, আচ্ছা, মায়ের মতো এত বড় হবে, তবে একটু দুধটা বেশি খাওয়াতে হবে ছোটবেলায়।
মা হ্যাঁ মায়ের থেকে বড় হবে ভাই। হ্যাঁ দুধটা বেশি খাওয়ানো হবে ভাই।
বাছুরের বয়স
বাচ্চার বয়স আজকে আপনার চার দিন হচ্ছে।
চার দিন।
জি ভাই, ভাই এটা আপনার দিনে তাও দিন রাত মিলে তিন চারবার টানা লাগে, চারবার।
কতবার করে টানা লাগে? তিন থেকে চারবার।
জি ভাই, ভাই এটা আপনার তাও অলরেডি ষোলো ষোলো সাড়ে ষোলো সতেরো এরকম চলে আসছে, মানে গাজা দুধ বারবার টানায়।
কত কেজি দুধ বেরোচ্ছে তিন চারবারে? আচ্ছা, তার মানে আজকাল আসলে এই বারবার টেনে ষোলো সতেরো কেজি বোঝানো যাবে।
জি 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 ভাই,
আচ্ছা, কাস্টমার তো দুই টানের পাগল এবং গাভী এই দুই টানেই গ্যারান্টি হয়।
ভাই আসলে যারা দুই হ্যাঁ কিন্তু আমি মনে করি এইসব গাভী নিয়ে যায় বাচ্চার যে পার্সেন্টেজ, ঠিক আছে, নিয়ে যায় যদি অন্তত একটা মাস এক বেলা দহন করে মানুষ, ঠিক আছে, বাচ্চাটাই ওই মায়ের সমান দাম
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা কত টাকা দুধ ছাড়লে হবে?
ভাই, তাও সর্বনিম্ন আশি নব্বই হাজার টাকা হবে।
শুধু দুধ ছাড়লেই, মানে দুই তিন মাসের বাচ্চাই, তিন চার মাসের বাচ্চা কিন্তু এরকম দাম হবে।
হ্যাঁ এই রেড ফ্রিজিয়ান বাচ্চা আপনি প্রতিবেদন দেখবেন বকনা গরুর, হ্যাঁ এরকম দাম হবে।
তবে এগুলোকে ভরপুর দুধ খাওয়াতে হবে।
এগুলোকে আপনি দেখা যাচ্ছে বাচ্চা ছাড়িয়ে দিয়ে রাখবে, আপনার দেখা যাচ্ছে এক বেলা সকালে দহন করলো।
আচ্ছা, এটা যে কিনবে এটা তার ব্যাপার, আমাদের পরামর্শ দেওয়া দিছি, আমরা গ্যারান্টি চাই দুই টানে।
জি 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 ভাই দুই টানে গ্যারান্টি ভাই, অরিজিনাল বিশ লিটার গ্যারান্টি থাকবে, বিশ কেজি গ্যারান্টি থাকবে।
বিশ কেজি। সকালে কত লিটার?
সকালবেলা আপনার থাকবে দেখা যাচ্ছে বারো, বিকালে আট, বিশ।
বারো আটে বিশ। বাচ্চা খাওয়ার ঝামেলার পরে।
ভাই বাচ্চা টাচ্চা খাওয়ার পরে
আর যারা এক টান দহন করবে, অনেক এলাকায় এক টান দহন করে সকালে
ভাই সকালবেলা এক এক টানে দহন করলে ফেরে চোদ্দ লিটার দুধ পাবে একবারে, আর বাচ্চা খাবে, সারাদিন বাচ্চা খাবে।
একবারে, আর বিকেলেরটা বাচ্চা খাইয়ে দিবে। আর যদি দুই টান নেন তাহলে বাচ্চা ধরে বিশটা গ্যারান্টি দেওয়া যাবে।
জি বিশটা গ্যারান্টি থাকবে। জি ভাই, ভাই দাম চাইলে তো আড়াইশো চাওয়া যায়, একদম ভাই দুই লাখ বিশ হাজার, বিশ লিটার দুধ বিশ হাজার, দুই লাখ বিশ হাজার, পোলেটি গরু, বকন বাচ্চা ভাই।
দাম কত চাচ্ছেন ফেরদৌস ভাই? ছোট করে বলে দেন। দুইশো বিশ। পোলেটি গরু, সঙ্গে আবার বকন বাচ্চা। আমার এখন রিস্ক মনে হচ্ছে, আমি দুই চার দিন পরে নেবো, এরকম সুযোগ আছে?
ভাই আসল কথা কি, আপনি টাকা নিতে পারবে, টাকা দেখা গেল দুই চার বিশ হাজার টাকা দিয়ে দিলে, বুকিং দিয়ে দিলে, হ্যাঁ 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 মুখের কথা রাখা যাবে না।
মানে বায়না করতে হবে, মুখের কথায় রাখা যাবে না।
আপনি টাকা বুকিং করে দিবে, আমার কথা সে যদি পাঁচ হাজার টাকাও দেয়, ঠিক আছে পাঁচ হাজার টাকাও দেয়, তাও আমার মনে করেন যে কোনো সমস্যা নাই।
আচ্ছা, মানে বায়না দিতে হবে শিওর করার জন্য।
হ্যাঁ বায়না দিতে হবে।
একটু বাচ্চাটা ছেড়ে দেন মায়ের কাছে।
গরু গরুটা দেখেন একদম স্বাদ নাই, এই দেখেন, এই দেখেন একদম স্বাদ না, বাচ্চা কিচ্ছু লাগবে না ভাই।
আচ্ছা, বাচ্চাটা ছেড়ে দেন, বাচ্চাও লাগবে না, প্যাচ ট্যাচ লাগে। আচ্ছা,
এই দেখেন একদম স্বাধীন।
কি মুখ দেওয়া যায়?
হ্যাঁ এই দেখেন, এই যে এই যে একদম।
আচ্ছা, তাহলে তো পানাতে মুখ দিয়েও পানানো যাবে।
আসলে ভাই এসব গরু আপনার হচ্ছে হলো উষার পালান, ঠিক আছে।
একটু ধারবার দেখবো, একটু ধারবার দেখবো, দেখান।
এই দেখেন একদম, এই দেখেন পালান, এই যে দেখছেন, হ্যাঁ এই যে দেখেন, দেখছেন, এই দেখেন
এক, আচ্ছা দুই, খুব সহজে পানায় দিবে গাভী। তিন, তিন, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
একদম দুইশো বিশ, বিশ লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
দাম দুইশো বিশ, কেউ নিলে একটু সম্মানই করবেন।
ভাই কেউ যদি নেয়, ঠিক আছে, আমি নিজের থেকে সম্মানই করবো
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তার কোনো সম্মানই চাওয়া যাবে না, মানে তার দাবি করা যাবে না।
ভাই। আসলে সেবাও চাওয়া যাবে না। আসলে আপনি এই গরুটা দেখেন, এই বডির গোস্তই আছে আপনার সর্বনিম্ন না হলে পরে দেড় লাখ, ঠিক আছে।
হ্যাঁ, দাম এক্সেস চার নাই, একটু সম্মানই করে দিন। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা চলেন
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো সাদা বেশি,
ভাই। ভাই অরিজিনাল একদম মনে করেন যে রানী বিটের গাবি, হলস্টেইন ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান রানী বলে ভাই, কিন্তু এটা রানী বিটেরই, কিন্তু এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, কেউ কেউ শখ করে রানী বলে। এটা কি গাভীর রানী হবে?
হ্যাঁ গাবির রানী হবে ভাই ইনশাল্লাহ।
দাঁতে কয়টা ইয়াং লাগতেছে?
ভাই দাঁতে চারটে ভাই।
চার দাঁত।
জি ভাই, দ্বিতীয় রাউন্ড গরু।
গরু কি দ্বিতীয় রাউন্ড? আচ্ছা, দেখে কিন্তু বোঝার উপায় নেই, শিং করই শিং, ছোট ছোট কলি শিং,
একদম মনে করেন কেউ যদি বোঝে, আমি বলি যে প্রথম বিয়ে নিয়ে গরু, প্রথম বিয়ে নিয়ে অদাঁত বললেও সমস্যা নেই, কিন্তু গরুটা জেনুইনই দ্বিতীয় বিয়ে।
ও দাঁত বললেও সমস্যা নাই। চার দাঁতে দ্বিতীয় রাউন্ড।
জি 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 ভাই, প্রেগনেন্ট ভাই।
আচ্ছা, প্রেগনেন্ট, কতদিন টাইম আছে ভাই?
ভাই এই গরুটার টাইম আছে এখন আপনার ফুল আঠারো দিন।
শান্তশিষ্ট কেমন?
একদম শান্তশিষ্ট দেখেন, এই দেখেন, এই সেই তলা হবে দেখেন, এই যে,
আচ্ছা একটু দেখান, তলা টলা কেমন হবে দেখান, চামটাম একটু দেখান।
হ্যাঁ এই যে, এই যে দেখেন, এই একদম পাতলা, একদম এই দেখেন এক।
আচ্ছা, ঢল ঢল করতেছে। কতদিন টাইম আছে?
ভাই এটা এখনো টাইম আছে আঠারো দিন।
বাট জরায়ু hundred percent Guarantee.
বার জ্বরে hundred percent guarantee. এ তলালে শুতে পারবে না, এক হিন্দু বাড়ির থেকে সংগ্রহ করছি।
আচ্ছা আচ্ছা,
চোখটা দেখেন ঢেলা ঢেলা, মুখটা কতটুক সুন্দর, জাত মানের গরু।
জাতমানের গরু তো নাকি? ক্রস প্রমাণ করলে এমনি দিয়ে দেওয়া হবে, প্রথমেই বলা আছে।
করসপন করলে গরু মাংনা দিয়ে দেবো একবারে, যাইলি বাড়ির গরু, হিন্দু মানুষ ভাই।
আচ্ছা, দুধ কত লিটার পাওয়া গেছে?
আমার এখন বর্তমানে যারা বুঝছেন, আমাদের এই যে আসলে কি কব, আমরা জনগণ সব এখন মিথ্যে কথা বলি, কিন্তু হিন্দুরা আসলে কম মিথ্যে কথা বলে গাভীর জগতে।
হুম, অন্তত গাভীর জগতে। আচ্ছা, ওই যে গরু, গরুকে একটু ভক্তি বেশি করে তো
হ্যাঁ ওরা ধরেন আমরা যত যাই বলি, ওরা কোনোদিনও এই গাভীতে ওরা মিথ্যে বলবে না। কইলো যে ভাই শুইতে পারে না, সে উনিশ লিটার দুধ দোয়াইছে প্রথম বিয়ে নেই, প্রথম ল্যাকটেশনে।
প্রথম ল্যাকটেশনে, এটা হচ্ছে ওনার কথা। আপনি গ্যারান্টি দেন?
ওনার কথা আমি গ্যারান্টি ভাই, বিশ গ্যারান্টি, বিশটা গ্যারান্টি ভাই, দুইটা নে ভাই।
বিশটা গ্যারান্টি, দুইটা নে। আচ্ছা, দাম কত?
দাম পঁচিশ হাজার, পঁচিশ হাজার, দুই পঁচিশ, বিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
বাচ্চা দেওয়ায় কিন্তু দুধ দেখে নেব। দুইশো পঁচিশ। আগের চেয়ে কিন্তু এটার বডি একটু ছোট,
একটু ছোট হইলে ভাই এটা যাতে মানে মনে করেন যে কোনো অংশে কম নাই।
আবার ওইটা পোলেটি, এটা দ্বিতীয় রাউন্ড, তাহলে দাম পাঁচ হাজার বেশি কেন হিন্দু বাড়ির জন্য?
জি ভাই, ভাই হিন্দু বাড়ি না আসলে, এটা জেনুইন, এটা তলালে শুইতে পারে না ভাই।
তাহলে দাম কমায় দেন, দাম কমায় দেন। এখন তলা সেই তলা আসে নাই।
ভাই একটাই দাম লাগবে, কোনো কমানো যাবে না, পনেরো হাজার টাকা নেব, দুইশো পনেরো ফিক্স একদম।
যদি এক দাম কত? দুইশো পনেরো ফিক্সড, এক দাম। সমান করে দেই ভাই,
না ভাই সমানে হবে না, না ভাই দুইশো তো পারবো না দাদা, না পারবো না দাদা, আমি একবারে দেয়ালে পিঠ ঠেকায় দাম কয়া দিছি।
দুইশো করে দেই, হবে না? তাহলে কততে হবে? দুইশোতে দিলেন না, সময় আছে কিন্তু, এজন্য কিন্তু দুইশো বলছি।
না ভাই, ভাই আসল না, আসল কথা কি ভাই জানেন, আমি দেয়ালে পিঠ ঠেকা দাম চাইছি এরকম গরু
আচ্ছা, আর পাঁচ হাজার, দুইশো পাঁচ এক দাম, নিলেও দিলেও এক দাম, না দিলেও এক দাম, নাহলে কিনবো না।
ভাই। আসলে আমার কিন্তু ভাই চালান ভাই, এটা চালান দিয়ে চালান খাটে নে <laughs> আচ্ছা দিলাম যান, আচ্ছা দিলাম যান, যান দিলাম দুইশো পাঁচ।
দুইশো পাঁচ। প্রচুর গরু বিক্রি করতেছে। দুইশো পাঁচ, ঠিক আছে। বাইরের ওয়েদারও ভালো না, বেশি তর্ক করবো না। আলহামদুলিল্লাহ বলে দেন, আলহামদুলিল্লাহ।
যে লিবি সেই জিতবি ভাই, তলালি সুবের পারে না ভাই।
আচ্ছা ফেরদৌস ভাই, ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven double eight seven zero one two four zero, এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
Zero one seven, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে। দর্শক ভাই বোনদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
দর্শক ভাই বোনদের উদ্দেশ্যে ভাই, আসলে আপনারা অনেক রকম লোক আছে, ব্যাপারীরা যারা আছে ধরেন মিষ্টি কথা বলে নিয়ে আসতেছে, গরু কিনতেছেন। আসলে আপনারা সব জায়গায় যাচাই বাছাই করেই গরু কেনেন, খামার আরও আছে।
আচ্ছা এটা তো ফিক্সড করছি, আগেরটা তো করি নাই।
হ্যাঁ না আগে ভাই যদি কেউ জোড়া নেয়, ঠিক আছে, ঢাকার ভিতরে হলে গাড়ি ভাড়া দেবো, না হলে আমি পারবো না দাদা ভাই।
জোড়া নিলে গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি। না, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, ঠিক আছে।
সারা বাংলাদেশে চট্টগ্রামের চট্টগ্রামের ভাড়া বিশ হাজার ভাই, আমি কি করব বিশ হাজার লাভ
কোনো রাখাল টাকাল দেওয়ার দরকার নাই, খালি চট্টগ্রামের লোক গরু কেন না। তাহলে সারা বাংলাদেশ দিলেন না,
ভাই, আসলে সম্ভবই না। আসলে ঢাকার ভিতর হলে আমি গাড়ি ভাড়াটা দিতে পারি।
ঢাকার মধ্যে গাড়ি ভাড়া ফ্রি। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।